আজ নিয়ে চলে আসলাম ভারতবর্ষের বিখ্যাত মন্ডা মিঠাইয়ের ভিতর একটি গুজিয়া বা পরকিয়া। পরকিয়া দিলে ভালো হতো। Hello everyone, welcome back to my channel S A lifestyle. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে আপনাদের সাথে নিয়ে চলে আসলাম গুজিয়ার রেসিপি। করবেন এবং এই রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। ফার্স্টে গুজিয়া বানাতে লাগছে কাজু, কিশমিশ, কাঠবাদাম, আরও অনেক উপকরণ। ফার্স্টে এক কাপ আটা নিয়ে চেলে নিচ্ছি। এটাকে আমি গুজিয়ার ডো বানানোর জন্য দুই কাপ আটা নিয়ে নিচ্ছি। এখানে ময়াম দেওয়ার জন্য দিয়ে দিব এক কাপ ঘি। এটা গাওয়া ঘি নিয়েছি, আপনারা দোকানের ঘিও ইউজ করতে পারেন। এখন আলতো হাতে আস্তে আস্তে পানি অ্যাড করে দিতে হবে। দিয়ে ভালোভাবে আটার ডোটাকে একটা সুতির কিছু দিয়ে ঢেকে রাখতে হবে। এখন কড়াইয়ে একটা প্যান বসিয়ে সেখানে কিছু পরিমাণ সুজি নিয়ে সেটাকে ভালোভাবে ভেজে নিয়ে কাজু বাদাম, কিশমিশ, কাঠবাদাম, নারকেল কুড়া দিয়ে ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এখন এটাকে ভেজে নেওয়া হয়ে গেলে আলাদা করে রেখে দিয়ে এখন এখানে আমি অ্যাড করে দিব মিষ্টি দই। এই মিষ্টি দইটা আমার বাসায় বানানো। এখন এখানে আমি আরও অ্যাড করে দিব আখের গুড় বা খেজুরের গুড়। তারপর দিয়ে দেব একটু এলাচ গুঁড়ো। দেখতেই পারছেন। এখন আগে থেকে দইটি আমি হালকা একটু গরম করে এর ভিতরে দিয়ে দিচ্ছি। এখানে আপনারা দই না দিয়ে আপনারা এখানে ছানাও ইউজ করতে পারেন। আগে থেকেই করে রাখা আটাকে আমি ভালোভাবে ময়াম দিয়ে ভালোভাবে লিচি কেটে নিচ্ছি। সাইজে করে লুচি কেটে এটার ভিতরে পুটগুলো দিয়ে দেব। এখন চারি সাইড দিয়ে পানি দিয়ে পুটগুলোকে সুন্দরভাবে আমি গুজিয়ার শেপ দিয়ে নিচ্ছি। আপনারাও এভাবে গুজিয়ার শেপগুলো দিয়ে নেবেন। দেখতেই পারছেন আমি কেমনভাবে শেপগুলো দিয়ে নিচ্ছি। প্রত্যেকটা গুজিয়াকে আমি এভাবেই শেপ দিয়ে করে নিলাম, আপনারাও করে নেবেন। এখন আলাদা একটা পাত্রে এক কাপ চিনি নিয়ে সেখানে এক কাপ পানি দিয়ে ভালোভাবে চিনি শিরাটাকে বানিয়ে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি একটু জাফরান, এখানে দিয়ে দিচ্ছি একটু এলাচ গুঁড়ো স্বাদ হওয়ার জন্য, আর একটু দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ। এখন এটাকে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে এবং ক্যারামেল বানিয়ে নিতে হবে চিনি। এখন এখানে আলাদা করে রাখা ছিল ঘি। এখন ঘিতে বা একটু তেলে ভেজে নিতে হবে গুজিয়াগুলো।
দেখতেই পারছেন গুজিয়াগুলোকে ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নিয়ে উঠিয়ে নিলাম। এখন এটাকে চিনির শিরায় ডুবিয়ে দেব। যেগুলো ভাজবো সেগুলো চিনির শিরায় দিয়ে নেব, যেগুলো ভাজবো সেগুলো এভাবে চিনির শিরায় দিয়ে নিতে হবে। দেখতেই পারছেন এখন গুজিয়াগুলো কতটা পারফেক্টভাবে চিনির শিরা চুষে নিয়েছে। এখন এটাকে উঠিয়ে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। একটা ভেঙে দেখাই, দেখতেই পারছেন গুজিয়াগুলো কতটা পারফেক্ট হয়েছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা।